আমাদের অ্যাম্বুলেন্সে আয়কর কমাতে হবে। আমরা বাণিজ্যিক আয়কর চাই, আমরা কোনো হাইস গাড়ি কিংবা প্রাইভেট কারের আয়কর দিতে চাই না। আমরা রাস্তায় রাস্তায় কোনো হয়রানি হতে চাই না, সার্জেনের হয়রানি হতে চাই না, আমরা টোল দিতে চাই না। আমরা রুগী টানি, আমরা লাশ টানি, আমরা টোল দিতে চাই না। টোল মকুব চাই, টোল আমাদের টোল মাফ করতে হবে, এটা আমাদের দাবি।
আচ্ছা, কি ধরনের হয়রানি হন আর আজকে কি দাবিতে আসেন?
সার্জেন আমাদের অহেতুক মামলা করে, রুগী সহ দাঁড়া করা রাখে। হ্যাঁ, রুগী সহ দাঁড়া করে সার্জেন। আমরা পাঁচ হাজার টাকা ভাড়া আসি, দুই হাজার টাকার মামলা দেয়, পাঁচ হাজার টাকার মামলা দেয়।
আর কি কি ধরনের আজকের দাবি কি?
হ্যাঁ, আমাদের আমাদের বলে রুগী নিয়ে যান গা, কাগজ রাইখা যান, আইসা রুগী নামায় আইসা দেখা করেন। এই এই সমস্ত হয়রান থেকে আমরা বাঁচতে চাই।
আজকের দাবি কি আপনাদের?
আজকের দাবি হইলো আমাদের আয়কর কমাতে হবে, সার্জেনের হয়রান থেকে বাঁচতে চাই, আমাদের টুল টুল মুকুব চাই।
কত টাকা আয়কর দিচ্ছেন?
আমরা তিরিশ হাজার টাকা আয়কর দিচ্ছি এখন, তিরিশ হাজার। অ্যাম্বুলেন্সের নীতিমালা চাই, তিরিশ হাজার টাকা আয়কর দিচ্ছি এখন। এটা এটা আমাদের আয়কর কমাতে হবে।
আপনারা তো প্রাইভেট আয়কর দিচ্ছেন,
প্রাইভেট আয়কর দিচ্ছি, জি, আমরা বাণিজ্যিক আয়কর চাই, জি।
কিন্তু আপনার বাণিজ্যিক সেটা বলেন।
বাণিজ্যিক আয়কর চাই।
সারা বাংলাদেশ।